চার কোটি টাকা ব্যয়ে নতুন কমিউনিটি হলের উদ্বোধন হলো দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে। মঙ্গলবার ফিতে কেটে কমিউনিটি হলের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। যেখানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা সহ একাধিক প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি, যেখানে বহুদিন ধরে কোনো ভালো মানের কমিউনিটি হল ছিল না, যার ফলে একাধিক সমস্যার মধ্যে পড়তে হতো সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল ও প্রশাসনের। যে বিষয়টি নিয়ে কুশমন্ডির বিধায়িকা রেখা রায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানালে মুখ্যমন্ত্রী আধুনিক মানের কমিউনিটি হল তৈরির নির্দেশ দেন। কমিউনিটি হল তৈরি হওয়ায় খুশি এলাকাবাসী। কুশমন্ডি থেকে North Bengal Times.
Mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আহ, এখানে একটা ইউনিভার্সিটি হয়েছে বালুরঘাটে। সে ইউনি আপনারা তো নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট, আপনারা তো হচ্ছে এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচারে কাজ করেন, তো এই বিষয়ে এখনো পর্যন্ত স্থায়ী কোনো আহ, মানে ইউনিভার্সিটির ঘর নেই। এই বিষয়টা কি আপনার ডিপার্টমেন্ট দেখবে?
এইটা আমি এখনই হঠাৎ করে বলতে পারবো না, এরকম কোনো প্রপোজাল আমাদের কাছে গেছে কিনা, গেলে পরে কবে গেছে। আমার মনে হয় না যে এরকম কোনো প্রপোজাল আমাদের কাছে আছে। যদি প্রপোজাল থাকে আমরা দেখে নেব।
হ্যাঁ, বলছিলাম আজকে কোথায় এসেছিলেন এবং আহ, কি কি বলবেন?
আজকে আমরা তো প্রথমে মালদা কলেজের বিজ্ঞান ভবনের উদ্বোধন করলাম, তারপরে এটা উদ্বোধন হলো কুশমন্ডির কমিউনিটি হল।
কমিউনিটি।
এরপরে আমরা আমাদের কিছু মানে কাজ চলছে সেগুলোকে দেখব, দেখে তারপর রায়গঞ্জে যাব। কাল রায়গঞ্জ সারাদিন ঘুরে তারপর।